নমস্কার বন্ধুরা, একটি বড় তাল নিয়ে নিয়েছি। তালের আজ রুটি বানাবো। বড় সাইজের তাল নিয়েছি, গাছ পাকা তাল, খেতে খুব মিষ্টি। এবার তালের খোসা ছাড়িয়ে নেব। তালের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। কালো তাল খেতে খুব মিষ্টি লাগে। তালের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আঁঠিগুলোকে ভাগ করে নিচ্ছি। একটি আঁঠি নিয়েছি, অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মেখে নেব, তবেই আঁঠি থেকে মাড় ভালোভাবে বেরোবে। এইভাবে সব আঁঠিগুলো জলের সাথে ভালোভাবে মেখে নেব। বেতের ঝুড়ি নিয়ে নিয়েছি। তালের একটি আঁঠি নিয়ে এইভাবে তালের মাড় বের করে নিচ্ছি।
তালের মাড় বের করে নিয়েছি। এবার গরম করে নেব, তবেই খেতে ভালো লাগবে। তালের মাড় গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম করে নিচ্ছি।
তালের রুটি বানানোর জন্য পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার তালের মাড় দিয়ে দেব। তালের মাড় দিয়ে দিয়েছি। এবার আটা আর মাড় একসাথে ভালো করে মেখে নেব। দেখুন, আটা মাখা হয়ে গেছে। এইভাবে ভালো করে আটা মেখে নিতে হবে, তবেই রুটি নরম হবে। তালের রুটি খেতে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আটা মাখা হয়ে গেছে। এইবার লেচি কেটে নিচ্ছি। এইভাবে লেচি কেটে নিতে হবে।
সব লেচি কাটা হয়ে গেছে দেখুন। লেচিগুলোকে এবার ভালো করে গোল গোল করে নেব। সব লেচি গোল করা হয়ে গেছে, এবার বেলে নেব। গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া ভালো করে গরম করে নিতে হবে।
রুটি বেলে নিচ্ছি।
তাওয়া গরম হয়ে গেছে, এবার রুটি দিয়ে দিব। দেখুন রুটি ফুলছে। এইভাবে রুটি ভেজে নিতে হবে। রুটি ভাজা হয়ে গেছে। এইভাবে রুটি ফুলে উঠলে তবেই রুটি নরম হবে। নামিয়ে নেব। রুটি ভাজা হয়ে গেছে। এইভাবে একে একে সব রুটি ভেজে নেব।
আপনারা এইভাবে বাড়িতে একবার রুটি বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।